আসসালামু আলাইকুম। তো আমার ননদের মেয়ের আশীর্বাদে এসেছিলাম। এই যে হোটেলটা দেখছেন, এই হোটেলটায় তো এর পাশেই গঙ্গা আছে। তো আপনাদের ঘরে গঙ্গাটা দেখাবো, দেখুন এই যে গঙ্গা, হোটেলের পাশেই গঙ্গা। তো এখানে লঞ্চটা চাপাই না, লঞ্চটা আর একটু ওইদিকে যেতে হয়, তো ওখানে আমরা আর যাইনি। তো এখানেই আপনাদের গঙ্গাটা দেখাচ্ছি, দেখে কেমন লাগছে বলবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বিরাট বড় গঙ্গা, লঞ্চে চলে ওই পাড়টায়, ওই দিকটাই চলে লঞ্চটা। এটা হচ্ছে শেওড়াফুলি এলাকা, শ্রীরামপুর শেওড়াফুলি বলে ওইটা। যতটা পেরেছি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখে সাবস্ক্রাইব করে দেবেন। হোটেলের পাশে এখানে দেখুন, এটা ঝাউ গাছ আছে এখানে। এসব হোটেলে সব নেমন্তন্ন এসেছে, সব বসে আছে খাওয়া দাওয়া করে। দেখে সাবস্ক্রাইব করবেন।